আজকে যে সমস্ত কাড়াগুলি রয়েছে তার সমস্ত কাড়াগুলি কিন্তু কনফার্ম আমি আপনাদের কাছে তুলে ধরবো।
2 নম্বর জোড়াটা এই।
নমস্কার, আমি উত্তম, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়া রসিক আজ আমরা পেয়ে গেছি। ওনারই কিন্তু এর আগে আপনারা দেখেছিলেন জেলা কমিটির হাত ধরে কিন্তু ইনার 1 নম্বর কাড়া জোড়া কনফার্ম হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে আজকে যে সমস্ত কাড়াগুলি রয়েছে তার সমস্ত কাড়াগুলি কিন্তু কনফার্ম আমি আপনাদের কাছে তুলে ধরবো যে কোন মালিকের কথার সঙ্গে হচ্ছে জোড়া এবং কে আর কি পেলেন তার সমস্ত কিছু বিস্তারিত, এবং এই আসরে আরো কাড়া বেড়েছে নাকি তার সমস্ত কিছু ডিটেলস, এবং এই ঝাড়গ্রামে আর কি কি মেলা রয়েছে তার সমস্ত কিছু আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। তো সম্পূর্ণ ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে পাবেন। তো বলছি নমস্কার। বলছি নমস্কার, বলুন এখন কেমন আছে?
নমস্কার। এই যে এই ইয়াটাই গেট দুয়ারটাই এই মাল বসে এখানে বসে আছে।
এখানে বসে আছেন। তো বলছিলাম এই যে আপনার 1 নম্বর কাড়াটা মানে আগেই তো জেলা কমিটির হাত ধরে আপনি কনফার্মটা দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, জোড়া হয়ে গেছিল।
তো সেটাই তো আপনার তিনটে আপনি জোড়া নিয়েছিলেন।
হ্যাঁ, তিনটেই আছে জোড়া।
সেখানে কিন্তু তিনটে হয়েছিল না, সেখানে এক চান্স হয়েছিল।
হ্যাঁ,
তারপর পর পর দেখা গেল যে আপনি দ্বিতীয় চান্সও জোড়া দিয়েছেন। তো 1 নম্বরে যে তিনটে জোড়া লিয়ার পেছনে কি কিছু কারণ আছে?
না না, কোনো কারণ নাই। যদি বলি বুড়া কারণ নাই, ঘায়ল টাইল হয় তাহলে লড়াবো, আর ঘায়ল হলে কি আর লড়বে? এক চান্সও মরলে তাহলে ওই খতম হবে।
ঠিক ঠিক ঠিক। তো 1 নম্বর তাহলে চান্স আপনি মানে পহিল চান্স আপনার 1 নম্বর কাড়ায় কাকে দিয়েছেন?
ওই মধুসূদন মাহাতো,
দ্বিতীয় চান্স
চিত্ত মাহাতো আর হাসা,
আর তৃতীয় চান্স
ওই ইলেকট্রিকওয়ালা, হেলিকপ্টারওয়ালা, যে লাইনওয়ালা।
হেলিকপ্টারওয়ালা, ওনাকে দিয়ে দিলেন জোরটা কি?
হ্যাঁ, বলি যখন আনবই বলছে কাকা আমি লিখবই, তাহলে আনবে কি?
যে কাকার সঙ্গে লাগাবো আমার বহুত দিনের শখ।
হ্যাঁ, যদি নাই জোড়া দিই তাহলে লাগাবো, তো বলি আনবে তাহলে।
ও ঠিক আছে। আর 2 নম্বর জোড়াটা তাহলে কে পাচ্ছে?
2 নম্বর জোড়াটা এই ঝাড়খণ্ড কমলপুর।
ঝাড়খণ্ড অমলপুর মোহনপুরের।
হ্যাঁ, মোহনপুরের। হুম।
আর 3 নম্বরটা
3 নম্বরটা এখানে কাটিন বাঁধডি, শ্রীনাথ মাঝি।
কাঠিন বাদ। ও আচ্ছা, 4 নম্বর
4 নম্বরটা জোড়া হচ্ছে ওইখানে এই কলবাজ দুর্গাচরণ ভূঁইয়া।
অলবাদ। আর 5 নম্বরে
5 নম্বরও দুর্গাচরণ ভূঁইয়া বটে 2 নম্বরে।
দেখুন একটা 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 সাদা রাখা ইধার উধার হচ্ছে নিশ্চয়ই সাদা রাখা। আচ্ছা ঠিক আছে, ওইটাই আমার দরকার ছিল তখন। আর 6 নম্বরে তাহলে কে জোড়াটা পাচ্ছে?
6 নম্বরে পাশে ওই যেটা ওইখানে আসছে ওই যেটা 3 নম্বরের জোড়াটার সঙ্গেই ওটাও কনফার্ম।
মানে ও 3 নম্বর জোড়ার সঙ্গে জন জোড়াটা থাকছে সেইটাকে উনি জোড়াটা পাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
আর 7 নম্বরে
7 নম্বরে এখন ওইটা মানে একটু আমাদের বাকি আছে,
8 নম্বরটা তো বাকি আছে নাকি?
ওই 8 নম্বরটা বাকি আছে 3000টা যেটা।
হ্যাঁ, 7 নম্বরে কি কোনো
7 নম্বরটা ওই একটা মোহনপুরেরই আছে আরেকটা।
ও ওটা মনে পড়ে, মানে মোট কথা আছে যে আপনার মানে আসলে
মানে একটা বাদ দিয়ে সবাই যোগ কম পাবে।
একটা বাদ নিয়ে সমস্ত কাড়ার জোড়ায় আপনারা মানে আজকে কনফার্মটা করে দিলেন।
হ্যাঁ
তো প্রাইজটা 1 নম্বর কাড়ায় মানে পহিল চান্সে 51,000 টাকা।
হ্যাঁ, পয়সা 51 51 থাকবে যদি না হারে তো বুড়া।
ও মানে মানে তিনটে চান্স যে থাকবে, মানে তিনটে চান্সে।
যদি টুকটাক ঘায়ল হয় হয় মানে লড়াই দেখায় তাহলে ওই 51 থাকবে।
হ্যাঁ,
আর যদি ধরো একবারেই খতম হলো তাহলে ফুরালো।
ও দমে খেলে লেগে যায়। আর যদি ঢের ঘায়ল হয়ে যায় তাহলে দর্শকও বলবে।
হ্যাঁ, তাহলে ওটা দর্শক যদি ধরো দেখতে তো পাবে, তাহলে আর লাগানো হবে, তাহলে ওরাকে সান্ত্বনা পুরস্কার দিয়ে বিদায় করতে হবে।
ও মানে এই আছে।
যেহেতু ওটা বক্তব্য ছাড়াই বটে।
হ্যাঁ, ওটা সব।
যদি বুড়া ঘায়ল হয়ে যায় দমে তাহলে আর ছাড়ানো যাবে না, নাই তো অবশ্য ছাড়বোই।
হ্যাঁ, মানে গায়ে না এর আগে যেমন হলিও এরকম যদি হয়ে যায় তাহলে তো ছাড়তে হবে।
হ্যাঁ, ওরকম যদি পেরিয়ে যায় কম কম লাগে ধরো সাইড হয় তাহলে লাগাতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক। এবং উনারা যদি বলে আরো যদি পর না আমরা লাগাবো পরে,
না দেখো ওটা তো আগেই বক্তব্যটা ছাড়ছি,
ও বক্তব্য না যদি যেমন নারায়ণবাবু বলেছে আমি পানুবাবুর সঙ্গে লাগাবো বলি, পরে যদি বলে আরো লাগাবো
পরে তো লাগাবো, তো যদি ঘায়ল না হয়ে যায় তাহলে লাগাবো।
সুস্থ হওয়ার পরে।
সুস্থ হলে ওটা দেখতে পাওয়া যাবে না। যদি একটা জিনিস মরে তাহলে কি ওটাকে লাগানো উচিত হয়?
না না, ও জিনিস ওটা আরো তার ব্যাপার আছে না, ওই জিনিসটা বলছিলাম না, আমি বলছিলাম ধরুন পরে ধরুন আপনার কাটা সুস্থ হওয়ার পরে
হ্যাঁ, সুস্থ হওয়ার পরে কি সেদিনে ওটা, হ্যাঁ ওটা যদি ধরো সেদিন সুস্থই থাকে তাহলে 3 নম্বর ছাড়ি আরো যদি কোনো ব্যক্তি আনে রাখে তাহলে ছাড়তে হবে।
আলোচনা হবে কি। হুম,
যদি আমার এই ডেট হয়ে যায় তাহলে ওইটা ওইখানেই তো লাস্ট হবে।
ঠিক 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 ঠিক। তো আপনার মেলায় তাহলে নিয়ম কি কি থাকছে?
নিয়ম ওই মদ বড়া আর মাতাল তাতাল নাই আর বাঁশের বেড়া সমস্তগুলা যেটা জেলা কমিটি ধার্য করেছে ওগুলা অমান্য করে নাই তো, ওটা প্রত্যেকটা জেলা কারবার চলে যাবে সেগুলো সমস্তই থাকবে।
হুম হুম, সমস্তটা কি? আর তাহলে এই যে মানে আপনার এই যে মেলার ব্যাপারে কাড়া যে সামাবে, একটা মালিক কজন করে সামাসামি হবে?
ওটা দুজন আর মালিক তিনজন।
টোটাল তিনজন সামাবে কি?
হ্যাঁ
ওই মালিকটা আর যে কাড়া ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটা
আর আপনার আসরটা তাহলে কোনখানে হবে?
আসরটা যে জায়গাটা আমার আসর হয় পানু সিংহে যাই যতটুকু জায়গা আছে ভূমি যতটুকু ক্ষেত আছে ওই ক্ষেতেই হবে।
ওইখাতেই হবে কি? ওই যেখানে মানে আপনার লড়াই প্রতি বছর দেখতে পাওয়া যায়, ওখানে দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ, ওইখানে দেখতে পাওয়া যাবে।
তো ব্যাপারটা গেট কটা থাকবে? জন গেটে যে সাম করার পারে কি
গেট মানে গেট তো তিনটে হবে, আমার জায়গাটার পজিশনটা তিনটা গেটের, তো দুটা গেটে জনটে সাম করা হবে।
তিনটে গেট?
একদিকটা তো মনে হচ্ছে এদিকে মানে আমাদের গেটটা এদিকে হবে, তো ওইটা তো সেই ঘর দিকে থেকে হবে, তো এইদিকে এটা থাকবে।
হুম
আর ওইদিকে দুটা গেট আছে, আমি যদি বন্ধ করা থাকে তো দুটাই খুলে দিবে, যেটাই সাম করাবো।
হুম। ও মানে আপনাদের গেটটা বাদ দিয়ে বাকি যে দুটো গেট থাকবে ওনারা সাম করতে পারবে।
হ্যাঁ যেটা, হ্যাঁ ওদিকে তো গেট ওই ধারে মানে গেট ওইদিকে ভালো বটে।
আর এই যে কিন্তু আপনাদের গ্রামটা আছে বলে আপনি এই ধার থেকে সাম করবেন।
হ্যাঁ হ্যাঁ, এধারে থেকে দর্শক তো থাকবে তো, তাহলে এদিকে ওদিকে থেকে কাড়াল এদিকে আর আনতে পারবে।
হুম হুম।
সেই জন্য বলছি।
আর এই যে জিনিসটা হচ্ছে যে মানে আসরটা যে আপনারা করছেন, এক নম্বর কাড়ার যে লড়াইটা হবে, তো লড়াইটা কখন হবে, কখন দর্শক আর কি দেখতে পাবে?
দেখো যদি দর্শক ধরো যদি জলদি, ঠান্ডার দিন তো, যদি ঠান্ডায় না জলদি আসতে পারে, যেমন দর্শকরা যেমন দেখতে পারে বা আসেনি এটুকু, একটু জারটা ছাড়ার পরে যদি পৌঁছে গেল দর্শক, তাহলে আমরা ছোট দিল আরম্ভ করব।
হুম হুম
তারপরে 11টা আমরা চেষ্টা করবো যে 11টা আমরা ছাড়বই, এই চেষ্টা রাখবো। অমন 2-4 মিনিট ইপার উপর হতে পারে।
ঠিক ঠিক ঠিক, মানে 11টা দেওয়ার চেষ্টা রাখছেন যে 11টা এক নম্বর কাড়া ছাড়িয়ে দেবেন কি?
হ্যাঁ, 11টা ছাড়বই। হ্যাঁ,
আর এই যে মেলার মানে প্রসেসটা আপনারা এই বাকি লড়াইগুলো আগেই করবেন না ছোটোখাটো মানে 11টার
ওগুলা একটু আগ করাবো।
ওইলে একটু আগ করে দেবেন কি?
হ্যাঁ, ছোট খাটলা
আর মেলায় কোনো দর্শকদের জন্য সুযোগ সুবিধা থাকছে না?
ওই জল ট্যাঙ্কার তো থাকবে।
জল ট্যাঙ্কারটা থাকবে, ঠিক আছে, জলটা এখন বিশাল দরকার।
জলটা তো দরকার, তো জলটা অবশ্য ওটা জল ট্যাঙ্কার থাকে যাও,
হ্যাঁ, জলটা। আর এই যে ইয়ার ব্যাপারটা, যে জল ট্যাঙ্কার যে আপনি বললেন জল দর্শক মানে দেখার ব্যাপারটা, আগে যেমন ক্লিয়ার আপনারা করে দিয়েছিলেন।
ওগুলা ওই কিলারে দেখতে পাবে। মাঠ টাটে ওই ধারে যেটা ওই ঝুড়পাত আছে না, ওগুলা পুরাটাই পরিষ্কার করে দিব, দর্শকের দেখার জন্যই সুবিধা করে দিব
হ্যাঁ হ্যাঁ, মানে দেখার জন্য কোনো মানে যতটা আপনার সম্ভব কি।
যতটা সম্ভব পর। আমার ওগুলা ঝুড়পাত কাটিয়ে উলাইন দিয়ে আমার যতটুকু সম্ভব পর আমি ওটা পুরাটাই করবো।
হুম হুম। আর এই যে আপনার এই এক নম্বর এখন কাড়া আছে, কেমন প্রস্তুতি নিচ্ছেন? তিনটে তো জল নিয়ে
প্রস্তুতি আমার আর কি বলবি, আমার বুড়া কাড়া কোনো প্রস্তুতি নেই। আমার চার যুগের পোয়াল খাওয়া কাড়া, আর আমিও তো খড়া, আমরা তো খোলাখুলি ধরো নাই করি কবু ছাড়াছাড়ি, ওই কেবল ধোয়াতে লেগে তো লেগে, নাই তো নাই।
মানে যেমন হয় সেদিন নিয়ে যায় কি?
হ্যাঁ, ছাঁচু থাকলে ওই লেগা হয়, নাই তো নাই, এই ব্যাপার বটে।
হুম। মানে আপনিও তাহলে যাচ্ছেন না বুড়ার সঙ্গে কি দৌড়তে পারা যায় না,
আমার বলছি যে একটু চললে তো আমার ঝনঝনি ভরে যায়, পায়ে বসে নেবে।
মানে বিশাল কষ্ট কি তার এত সমস্যা তো আপনি কাড়া লড়াই করছেন,
হ্যাঁ, তো কি করবি এখন, রাখিয়েছি যখন, আর বুড়া যতদিন আছে একটু লাগুক, দেখা যাক।
দর্শক আরেকবার লড়াই দেখান দিই।
দর্শক যখন দেখার জন্য মানে ইহা হয়ে রয়েছে, তাহলে দর্শক বুড়ার লড়াইটা একটু দর্শক দেখুক।
ঠিক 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 ঠিক। আর বলছি আপনার তো ঢেরে বয়স হয়ে গেছে কাড়ার,
কারাটার বয়স ছাড়ে দাঁতেই ভাঙলিও
আর নাই হয় কি একটা
না, ওমর একটা দুটো আছে, এটা আসো তাড়াতাড়ি চালান, ফারাক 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 ফুরুক ফারাক ফুরুক
ঠিক না কেন? পান টান চিকার পারেন না,
নাই, পান খাতে পারছে কাড়াই নাই।
পান নাই। তাহলে সেই আসর মানে লড়াইটা কেমন হবে? দর্শকদেরকে আগামী দু চার কথা বলতেন।
দর্শক আপনার অবশ্যই যত জলদি আসবে, আমি বুড়াকে তো মানে লাগাতেই রাখিছি, আমি তো আর কাউকে বিকার জন্য রাখিনি আজ তক।
বলছি এক নম্বর কাড়াই মানে প্রাইসটা কত আছে?
51,000।
আর এক নম্বর কাড়াই যেটা চান্সটা আছে, তিন চান্স আছে না, তিন চান্সে কিরকম প্রাইসটা আছে?
তিন চানা সব 51 করে আছে প্রতি তিনবারেই।
আর দু নম্বর প্রাইস কত আছে?
21,000।
আর তিন নম্বরে?
3 নম্বর আছে তোমার 15,000।
তিন নম্বরে?
4 নম্বর আছে 10,000।
পাঁচ নম্বরে?
5 নম্বর আছে তোমার 7.5, 7।
আর 6 নম্বরে?
5।
আর 7 নম্বরে?
5।
আর 8 নম্বরে?
3।
ওই 8 নম্বরটা তো জোড়া হয় না তোমার?
হ্যাঁ, ওইটাই জোড়া নেই।
তো ওইটা কীরকম মানে কাড়া জোড়া নেবেন আপনারা?
ওটাই হালি বটে, চার জন কথা আছে আর কি, ওটাই দেখে শুনে হবো, জোড়া দেখে আর কি।
ও লেভেল দেখে মানে ওটা জোড়াটা দেখে শুনে কি?
লেভেল। হ্যাঁ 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 হ্যাঁ।
আর যে মেলায় যেগুলো আপনার নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনগুলো কী দেখছি?
ওগুলা তো বলিয়ে দিলি, আর বলা মানে মত বলা হলে টোটালি বাতিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আর আসরের কজন সামনাসামনি কাড়ার সঙ্গে?
হ্যালো। রসিকের সঙ্গে থাকবে দুজন, আর এই মালিক থাকবে,
আর এই মালিক থাকবে কি?
ওরা মালিক। হ্যাঁ।
আসরে যে পার্কিংয়ের ব্যাপারটা সেটার উপর আপনারা কীরকম এবারে জোর দিচ্ছেন?
পার্কিং ব্যাপারে কেসারটা পার্কিং হবে, আর এইখানে যেটা ঢুকতে ঢুকতে আমাদের ঘর গুলি আছে এখানে পার্কিং থাকবে আর কি।
মানে যেটা দর্শকের দেখার জন্য সুযোগ সুবিধা ওইটা থাকছে না এবারে। দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর চলুন কাড়াগুলি উপস্থাপনা করছি, দেখুন বর্তমানে কীরকম রয়েছে।
ওটা পুরাই থাকছে। হ্যাঁ।
আজকের ভিডিও পর্যন্ত, নমস্কার।
বাবা রে, এদিকে বাবাকে প্রস্তাব দিবে তুমি।
তারা চলেছে আজ শক্তি দেবী ভগবতীর আরাধনায়। নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো।
এরে চারজন আছে ওখানে, একটু চশমা নাচ দেখতে হবে।
তপস্যা করিতে চলে মধু দুই ভাই, স্বর্গ পাতাল কোন করা যায়। বারে বারে জয় না জয় না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। জয় না জয় না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার
দাদা।
তুমি থাকো সাথে, যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে, যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি।